মাদারীপুর জেলার ডাসার উপজেলার ঢাকায় বসবাসরত ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির কমিটি ঘোষণা করা হয়েছে। ঢাকায় বসবাসরত ডাসার উপজেলাধীন সরকারি, বেসরকারি চাকুরিজীবী ও ব্যবসায়ীদের নিয়ে গঠিত হয়েছে স্বাধীনতার সপক্ষের একটি অরাজনৈতিক সংগঠন ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটি। মাদারীপুর জেলা প্রতিনিধি সোহেল তালুকদারের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ৮ জুন শনিবার বিকালে ঢাকার বিজয় সরণি মণিপুরী ফার্মগেট হোটেল পার্ক টাউনে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ৫৭ সদস্য বিশিষ্ট ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির আহ্বায়ক করা হয় দি ডেইলি ইভিনিং news পত্রিকার সম্পাদক ও প্রকাশক AVM Selim আহমেদকে এবং সদস্য সচিব করা হয়েছে ডাসার উপজেলা কৃষক লীগের আহ্বায়ক শাহাবুদ্দিন মিঠুকে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিটির প্রধান উপদেষ্টা মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য মোসাম্মদ তাহমিনা বেগম এমপি। প্রধান অতিথি মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য মোসাম্মদ তাহমিনা বেগম বলেন, আপনাদের এই মহান উদ্দেশ্যকে আমি সাধুবাদ জানাই এবং ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির সকলকে একত্রিত করে এত সুন্দর একটি কমিটি গঠন করার জন্য উদ্যোগদাতা নবনির্বাচিত আহ্বায়ক AVM Selim Ahmed ও শাহাবুদ্দিন মিঠু সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, আমি আপনাদের সার্বিক সহযোগিতার জন্য সর্বক্ষণ আপনাদের পাশে আছি এবং থাকব। এতে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জামাল হাওলাদার, মিহির কুমার হালদার, মোহাম্মদ নাসির মিয়া, আরিফ খান বুলেট, শামসুজ্জামান পারভেজ, মাসুদ হাওলাদার, মনিরুজ্জামান খান, মনিরুজ্জামান খোকন মোল্লা, আশিস কুমার সরকার, মোহাম্মদ শাহিন সর্দার, কাজী রেজাউল করিম, গোলাম কিবরিয়া, সুবীর হালদার সহ ৫৭ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটির কার্যকরী সদস্য করা হয়েছে কালকিনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও মাদারীপুর জেলা পরিষদের সদস্য ও প্যানেল চেয়ারম্যান মীর মামুন অর রশিদকে। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সচিব শেখ মুজিবুর রহমান, কালকিনি উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মীর গোলাম ফারুক, বর্তমান কালকিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান তৌফিকুজ্জামান শাহিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে যে ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটি করলেন, আমি আশা করি এর মাধ্যমে তার স্বপ্ন অনেকটাই আপনারা বাস্তবায়িত করতে পারবেন।
আপনারা যারা এর উদ্যোক্তা, কে উদ্যোক্তা এটা আমি দেখব না, এই উদ্যোক্তা হিসাবে আমি তাকে চিনব এবং ছোট করে কাউকে আমি দেখব না, বড় করে আমি কাউকে দেখব না। একটা জিনিস সৃষ্টি করার পিছনে যে শ্রম দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, চিন্তা চেতনা দেওয়া লাগে, যে মননশীলতা লাগে, এগুলো তাদের মধ্যে আছে। কেউ করেন প্রকাশ্যে, কেউ করেন অন্তরালে। এখানে কিন্তু আমরা জানতে পেরেছি দাপ্তরিক কাজ কে করেছে, এখানে কিন্তু আমরা জানতে পেরেছি আমাদের এই মনোগ্রাম কে তৈরি করেছে। মনোগ্রাম যিনি সৃষ্টি করেছেন তার মননশীলতা, তার চিন্তা চেতনা, সংগঠনটা চিত্র ফুটে উঠেছে। আমি জানি না তার চিন্তাটা কেমন ছিল। আমার যেটা ধারণা, সাদা সবুজ আমাদের যে স্মৃতিসৌধ তার সাথে সম্পৃক্ত এবং পিছনে একটা ছায়ার মতন অবস্থান করতেছে আমাদের সেই স্মৃতিসৌধটা।